এই হচ্ছে গ্রেড থ্রি গাইনোকমাশিয়ার দুই দিন পরের অবস্থা। আজকে আমরা টিউব খুলেছি, টিউব খোলার পরের কন্ডিশন দেখতেই পাচ্ছেন। অপারেশনের দুই দিনে সব ঘা শুকায় যাবে সম্ভব না, তবে একটা ভালো অবস্থায় আছে রোগী, আমার সুস্থ, সে তার বাড়ি চলে যাবে। অনেকেই প্রশ্ন করতে পারেন এটা কিসের দাগ? এটা অ্যাপেন্ডিসাইটের একটা অপারেশন হয়েছিল, অ্যাপেন্ডিসাইট ব্লাস্ট হয়, এরকম একটা কাজ হয়েছে, এছাড়া আর কিছুই না। এবং এই দাগটা আমার একটা উপকার করবে যে আপনারা অনেকেই বলেন যে অপারেশনের আগে পরে লাইটিং কন্ডিশন ভিন্ন থাকে, রোগীদের গায়ের রং একরকম পরে আরেক রকম হয়। আসলে কি আমাদের এইদিকে লাইটিং কন্ডিশন একরকম, আমাদের ওই রুমের লাইটিং কন্ডিশন আরেক রকম, সেই কারণে একটু চেঞ্জ হয়। বাট এই দাগের ফলে আপনারা বুঝতে পারবেন না লোক একই, তো সবার তো এরকম মার্ক থাকে না, টুকটাক যার থাকে তার তো হয়। যাই হোক, আমরা আমি তো সবসময় আপনাদের অ্যাপ্রোচ করি, আমাদের ক্লিনিকে আসেন, সামনে থেকে দেখেন। এই যে ভাই আজকে আসে, যারা আজকে কেউ যদি আসতো ভাইকে দেখতে পারতো। আমরা আজকে তিনটা অপারেশন করতেছি, শনিবার দশটায় তাদের ড্রেসিং হবে। আসেন দশটার সময় ড্রেসিং দেখাই দিই, দেখেন সামনে থেকে দেখেন কি ভিডিও দেখবেন। আমাদের কথা সরাসরি অনেস্ট কথা, এখানে দুই নম্বরই কোনো কাজ নাই। যার ফলে আমি বুকে হাত দিয়ে বলতে পারি চলে আসেন। আমার জানা নাই যে দ্বিতীয় কেউ এরকম বলতে পারবে কিনা, চলে আসেন। তারা তাদের ঢুল তারাই পেটাবে, বাট আমি চাচ্ছি আপনি নিজে দেখে আমার গুণগান করেন যদি আপনার ভালো লাগে, অথবা আপনি আমার সমালোচনা করেন যদি আপনার খারাপ লাগে, বাট প্রত্যক্ষ দেখে আপনি সবগুলো প্রতিষ্ঠানের প্রত্যক্ষ অবস্থা দেখে আলোচনা অথবা সমালোচনা করেন। আমি অনেস্টভাবে দেখাই দিতে সক্ষম, আমি সক্ষম, বাট অন্যরা পারবে কিনা আমি জানি না। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই অমুকে পঁয়ত্রিশ হাজার বলে আপনি পঁয়তাল্লিশ হাজার কেন বললেন, অমুকে চল্লিশ হাজার বলছে আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার কেন বললেন, অমুকে পঁয়তাল্লিশ হাজার বললে আপনি পঞ্চান্ন হাজার কেন বলেন, ঠিক না? এরকম অনেকে প্রশ্ন আসে, জাস্ট একটা উদাহরণস্বরূপ বললাম। তো এই প্রশ্নগুলো কেন আসে উত্তরটা আপনি আসলেই বুঝতে পারবেন। আপনি যখন সেন্টারগুলোতে যাবেন তখনই বুঝতে পারবেন, না যাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। আপনার গ্রামের প্রাইমারি স্কুলের যে কোয়ালিটি, একটা কিন্ডার গার্ডেন স্কুলে যান দেখবেন যে অনেক ভালো কোয়ালিটির লেখাপড়ার মান বলেন, পরিবেশ পরিস্থিতি বলেন, সবই। তো এই সব জিনিসের কারণে কিন্তু কিন্ডার গার্ডেনের খরচ বেড়ে যায়, ঠিক আছে? জাস্ট উদাহরণস্বরূপ দিলাম, তবে এত বড় ভিডিও বানানোর আসলে ইচ্ছা ছিল না, বাট বোঝানোর স্বার্থে বলা হইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।